বিশেষ প্রণোদনা বৃদ্ধি পাওয়ার কারণে একজন এক গ্রেডের কর্মকর্তার বেতন বৃদ্ধি পায় নিট ৩,৯০০ টাকা, আবার দুই গ্রেডের বৃদ্ধি পায় ৩,৩০০ টাকা। এভাবে আমরা যদি নিচের দিকে তাকাই আমরা দেখতে পাচ্ছি ২০তম গ্রেডের একজন কর্মচারীর বেতন বৃদ্ধি পায় ২৩৭ টাকা ৫০ পয়সা এবং ১৯তম গ্রেডের বৃদ্ধি পায় ২৭৫ টাকা, ১৮তম গ্রেডে পায় ৩২০ টাকা, যেটা খুবই হাস্যকর হিসাবে আখ্যায়িত করছেন কর্মচারী পরিষদ। আর এই কারণে বেতন ভাতা বাবদ বা বিশেষ প্রণোদনা বৃদ্ধি পাওয়ার বিষয়টিকে পুনরায় বিবেচনায় নিচ্ছেন অর্থ উপদেষ্টা। আর এই কারণেই অর্থ মন্ত্রণালয় থেকে বিভিন্ন রকম কর্মকর্তা এবং কর্মচারীদের কাছ থেকে বিভিন্ন রকম অভিমত চাওয়া হয়েছে এই লিঙ্ক থেকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ইমেল অ্যাড্রেস স্ক্রিনে। এই ইমেল অ্যাড্রেসে আপনি আপনার মতামতটি যদি দেন তাহলে আমরা বিশেষ প্রণোদনার যে ভাতা সেটা অনেক গুণে বৃদ্ধি করতে পারবো। আর এদিকে অর্থ উপদেষ্টা আশ্বাস দিয়েছেন সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য এই বিশেষ প্রণোদনার যে ভাতাটা সেটা পূর্ণ বিবেচনা করবেন। কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে, কি বলা হচ্ছে কর্মচারী পরিষদের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারি দাবি আদায় ঐক্য পরিষদের একটা প্রেস বিজ্ঞপ্তি। এই প্রেস বিজ্ঞপ্তিতে মূলত জানানো হয়েছে ২৩৭ টাকা বৃদ্ধি পাওয়ার কারণে বিশেষ প্রণোদনা তারা প্রত্যাখ্যান করেছেন, আর এই কারণে তাদের এই বিশেষ প্রেস বিজ্ঞপ্তি। এবং এখানে বলা হচ্ছে, আমরা অবিলম্বে সরকারকে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানাচ্ছি। একসাথে ফ্যাসিবাদী সরকারের মস্তিষ্ক প্রসূত বিশেষ প্রণোদনা বাতিল করে ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের জন্য ৫০% মহার্ঘ ভাতা প্রদানের দাবি জানাচ্ছি। ঈদের ছুটির প্রাক্কালে এই ধরনের প্রজ্ঞাপন জারির কর্মচারীদের ব্যাপক হতাশা করেছে। এছাড়া প্রজ্ঞাপনের জন্য এই সময়কে বেছে নেয়ার মধ্যে দুরভিসন্ধি আছে বলে প্রতীয়মান হয়। সরকার এই সিদ্ধান্ত দ্রুত পুনর্বিবেচনা না করলে ঈদের পরেই সকল কর্মচারীদের সাথে নিয়ে বৈষম্য মুক্ত পে স্কেলের দাবিতে ব্যাপক আন্দোলন গড়ে তোলা হবে, এমনটা জানিয়েছে এই বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। রাকিব হাসান নবম পে স্কেল পেজে খুব সুন্দর একটি গঠনমূলক আলোচনা করেছেন। তিনি লিখেছেন, বৈষম্যমূলক বেতন কাঠামো একটি সুপরিকল্পিত অর্থনৈতিক অবিচার। সরকারি কর্মকর্তাদের ন্যূনতম ৮,০০০ টাকা এবং কর্মচারীদের মাত্র ২৩০ টাকা বেতন বৃদ্ধির সিদ্ধান্ত কেবল একটি প্রশাসনিক ত্রুটি নয়, এটি একটি নৈতিক এবং সামাজিক সংকট। বর্তমান বাংলাদেশে ক্রমবর্ধমান মূল্যস্ফীতি এবং নিত্যপণ্যের দ্রব্যমূল্যের প্রেক্ষাপটে এই বৈষম্য সরাসরি নিম্ন আয়ের কর্মচারীদের অস্তিত্বে সংকটে ফেলেছে। কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন ব্যবধান ইতিমধ্যেই ১:১০ থেকে ১:১৫ এর সিদ্ধান্ত এই ফারাককে অমানবিক পর্যায়ে নিয়ে গিয়েছে, যেটা বর্তমানে এই পার্থক্যটা ১:৩-৫-এ। আমরা যদি খেয়াল করি জীবনযাত্রার বাস্তবতার দিক থেকে কর্মচারীদের বর্ধিত ২৩০ টাকা দৈনিক ৭.৬৬ টাকা মাসিক গড় ৩০ দিনে। আবার ঢাকায় ১ কেজি চালের দাম ৮০ থেকে ১০০ টাকা, ডিমের দশক ১৩০ থেকে ১৫০ টাকা। এই বৃদ্ধি একজন কর্মচারীদের অতিরিক্ত ২ দিনের চাল কিংবা ১.৫ দিনের পরিবহন খরচ মেটাতে পারবে না। অর্থনৈতিক প্রভাবে যদি আমরা একটু খেয়াল করি, কর্মচারীদের ৮৫% বেতন খাদ্য, বাসস্থান, স্বাস্থ্য বাবদ খরচ হয়। ২৩০ টাকা বাড়িয়ে তাদের প্রকৃত আয় শক্তি বাড়ায়নি, বরং আপেক্ষিক দারিদ্রতা বৃদ্ধি পেয়েছে। সামাজিক অবক্ষয়ের দিক থেকে যদি আমরা খেয়াল করি, আইএলওর গবেষণা বলছে বৈষম্যমূলক মজুরি উৎপাদনশীলতা 40% পর্যন্ত হ্রাস করে। এই সিদ্ধান্ত সরকারি কর্মচারীদের মধ্যে অপাঙ্ক্তেয় বোধ তৈরি করবে, যা সামাজিক অস্থিরতা বীজ বপন করে। নীতিগত ব্যর্থতার দিক থেকে আমরা যদি খেয়াল করি, সাংবিধানিক লঙ্ঘন, রাষ্ট্র পরিচালনা মূলনীতিকে অনুচ্ছেদ 19 বা 20 সাম্য এবং ন্যায় বিচারের অঙ্গীকার লঙ্ঘিত হয়েছে। আন্তর্জাতিক মানদণ্ড আইএলও কনভেনশন 95 সমমানের কাজে সমান পারিশ্রমিক এবং এসডিজি 8.5 কর্মসংস্থানের সমতা এর পরিপন্থী। অর্থনৈতিক অসঙ্গতির দিক থেকে যদি আমরা খেয়াল করি, 2023-24 অর্থ বছরে কর্মকর্তাদের বেতন বাবদ বরাদ্দ 82% বৃদ্ধি এবং কর্মচারীদের জন্য 9%। ঐতিহাসিক প্রেক্ষাপটে আমরা যদি খেয়াল করি, 2009, 2015 এবং 2019 সালের বেতন কমিশনে কর্মচারীদের বেতন কাঠামো সর্বদাই উপেক্ষিত হয়েছে। বর্তমান বৃদ্ধির সেই ধারাবাহিকতায় একটি প্রাতিষ্ঠানিক কলঙ্ক হিসাবে আখ্যায়িত করা হচ্ছে। এবং সুপারিশ মালার দিক থেকে আমরা যদি খেয়াল করি, তাৎক্ষণিক সমন্বয় কর্মচারীদের ন্যূনতম 50% বর্তমান গ্রেড 14 থেকে 20 এর বেসিক বেতন 11,000 থেকে 15,000 টাকা অনুযায়ী কর্মকর্তাদের বৃদ্ধি 10 থেকে 15% এর সীমিতকরণ করা প্রয়োজন। কাঠামোগত যদি সংস্কার দিক থেকে আমরা খেয়াল করি, কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন অনুপাত 1.5-এ নির্ধারণ করা, মূল্যস্ফীতির সঙ্গে স্বয়ংক্রিয় সমন্বয় ব্যবস্থা চালু করা। সামাজিক নিরাপত্তার দিক থেকে আমরা যদি খেয়াল করি, কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া ভাতা 100% বৃদ্ধি এবং চিকিৎসা ভাতা 50% বাড়ানো উচিত। নিম্ন আয়ের কর্মচারীদের জন্য বিশেষ ভাতা চালু করা উচিত। সিরাজুল ইসলাম নামক একজন ব্যক্তি, তিনি নবম পে স্কেল নামক একটি পেজে খুব সুন্দর একটি গঠনমূলক মন্তব্য করেছেন। তিনি লিখেছেন, রাঘব বোয়ালরা আগে পেত 78,000 এর 5% 3,900, এখন পাবে 7,800 টাকা। আর গোলামেরা আগে পেত 442 টাকা, সর্বনিম্ন 1,000 টাকা, এখন পাবে 1,237 টাকা, তাদের বাড়বে 3,900 টাকা, আর গোলামদের বাড়বে 237 টাকা 50 পয়সা। তিনি বলছেন খুব ভালো, উপহাস করে তিনি এই মন্তব্য করেছেন। তিনি আরও বলছেন, একজন পিয়ন সর্বনিম্ন 1,000 টাকা বিশেষ প্রণোদনা পেত, মানে 12.12% পেত, আর রাঘব বোয়ালরা পেত 78,000 এর 5% সমান 3,900 টাকা। নতুন করে বৃদ্ধির ফলে 2.88% বাড়ল, যেখানে আমরা 237 টাকা 50 পয়সা হিসাবে দেখছি। আর বড় বাবুদের জন্য বাড়ল 78,000 এর 10% সমান 7,800 টাকা। নতুন করে বৃদ্ধির জন্য আমাদের 237 টাকা আর তাদের জন্য 3,900 টাকা। তিনি এটাকে তেলের মাথায় তেল দেওয়ার মতোই ঘটনার সাথে তুলনা করছেন। অর্থাৎ কর্মচারীদের বাড়ল 2.88 অর্থাৎ 3% এবং কর্মকর্তাদের বাড়ল 10%। তিনি বলছেন, বাহ, আজব দেশে বাস করি, আমাদের 237 টাকা আর তাদের 3,900 টাকা রুটি ভাগ করা। সাইফুল ইসলাম নবম পে স্কেল নামক পেজে আরেকটি গুরুত্বপূর্ণ পোস্ট শেয়ার করেছেন। তিনি লিখেছেন, বাংলাদেশ সরকারি কর্মচারীদের ন্যূনতম 237 টাকা 50 পয়সা বেড়েছে। 2023 সালে আদেশ অনুযায়ী সবার মূল বেতনের 5% হারে সর্বনিম্ন 1000 টাকা বৃদ্ধি হয়েছিল। এখন আদেশ বাতিল করার ফলে ওই 1000 টাকা বাতিল করা হলো। নতুন আদেশে 10 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের বেতন বৃদ্ধি পেল 15%। মূল বেতন বৃদ্ধি করা হয়েছে, ফলে 8250 টাকা এর 15% সমান 1237 টাকা 50 পয়সা বৃদ্ধি পেয়েছে। তাই 1237 টাকা 50 পয়সা থেকে যদি 1000 টাকা আমরা বিয়োগ করি তাহলে 237 টাকা 50 পয়সা বেড়েছে। মূলত এই সামান্য বৃদ্ধি নিয়ে মিডিয়াতে হাইপ তোলার কিছু নেই। বর্তমান প্রেক্ষাপটে আবুল কালাম আজাদ নামে একজন ব্যক্তি নবম পে স্কেল পেজে তিনি লিখেছেন, 2015 সালে এক ভরি স্বর্ণের দাম ছিল 50,000 টাকা, তখন অষ্টম পে স্কেল ছিল এবং বেতন ছিল 8250 টাকা। 2015 সালে এক ভরি স্বর্ণের দাম 1,70,000 টাকা আর অষ্টম পে স্কেল বেতন অনুযায়ী 8250 টাকাই রয়েছে। মূল্যস্ফীতি যারা দেখেন তারা কি বোঝেন না একজন কর্মচারী এই দ্রব্যমূল্যের বাজারে কিভাবে জীবনযাপন করবে? দীর্ঘ 10 বছরে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম যে বেড়েছে 3 গুণ থেকে তারও বেশি, কিন্তু সেই তুলনায় কর্মচারীদের বেতন বাড়েনি। বর্তমানে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা তাদের সংসারে ব্যয়ভার বহন করা হিমশিম খাচ্ছে, তাদের কষ্ট বোঝার মতো কেউ নেই। এই বিশেষ প্রণোদনার ভাতার যে পরিমাণ বৃদ্ধি পেয়েছে এটা নিয়ে অনেকেই বিভিন্ন রকম মন্তব্য করেছেন। যেমন আবুল নাসির নামক একজন ব্যক্তি তিনি বলেছেন, প্রণোদনা নিয়ে সাংবাদিক সম্মেলন করে একটা পূর্ণ বিবেচনার জন্য আবেদন করা উচিত। এমডি লিটন সর্দার তিনি লিখেছেন, বাংলাদেশের সরকারি কর্মচারীদের অপমানজনক ভিক্ষার ন্যায় 237 টাকা বেতন বৃদ্ধি তীব্র এবং প্রতিবাদ জানাচ্ছি। এই পেজ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ পোস্ট শেয়ার করা হয়েছে। এখানে বলা হচ্ছে, ঈদের পর সংবাদ সম্মেলন করে এই প্রণোদনা ভাতা প্রত্যাখ্যান করা হোক কর্মচারীদের পক্ষ থেকে। এমডি লিটন সর্দার তিনি আরও লিখেছেন যে অর্থ উপদেষ্টার নামে মানহীন মামলা হওয়া উচিত সরকার কর্মচারীদের 237 টাকা ভাতা বৃদ্ধি নামক অপমান করার জন্য। তার এই পোস্টে শাহানা শানু নামে একজন ব্যক্তি তিনি কমেন্ট করেছেন, অর্থ উপদেষ্টা বেতন এবং মাসিক খরচের হিসাব দিতে হবে জনগণ এবং কর্মচারীদের কাছে। বাংলাদেশের সরকারি কর্মচারীদেরকে 237 টাকা দিয়ে অপমান করে কাকে খুশি করছে, মাঠে নামার আগে পদ ত্যাগ করুন, এমনটি তিনি মন্তব্য করেছেন। আবদুল্লাহ আল শান্ত তিনি লিখেছেন, ঈদের পর একটা সম্মেলন হোক বিশেষ প্রণোদনা নিয়ে। জাহাঙ্গীর আলম তিনি লিখেছেন, সরকারি চাকরি করেও কোরবানি দিতে পারলাম না, কোরবানি দেওয়ার সৌভাগ্য কার কার হয়েছে, তিনি মন্তব্য করেছেন। আবু নাসের নামক একজন ব্যক্তি তিনি লিখেছেন, প্রণোদনার নামে 14 লক্ষ সরকারি কর্মচারীদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। আবদুল্লাহ আল শান্ত তিনি লিখেছেন, আসুন বিশেষ প্রণোদনা বয়কট করি। এরকম আমরা ফেসবুকের পরতে পরতে দেখতে পাচ্ছি এই বিশেষ প্রণোদনা দেওয়ার কারণে বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারী পরিষদ খুশি নন এবং তারা বলছেন এটা খুবই একটা হাস্যকর এবং অপমানজনক বেতন ভাতা বৃদ্ধি। আর এই কারণে তারা বিশেষভাবে সংবাদ সম্মেলন সেই সঙ্গে আন্দোলনে যাওয়ার চিন্তাভাবনা করছে। এখন সরকার পূর্ণ বিবেচনার জন্য বাজেটে সরকারি কর্মচারীদের জন্য কীরকম বরাদ্দ রাখবে সেটাই এখন দেখার বিষয়। এবং বর্তমান প্রেক্ষাপটে অর্থাৎ দ্রব্যমূল্যের বৃদ্ধির প্রেক্ষাপটে সরকারি কর্মচারীদের যে বেতন ভাতা বৃদ্ধি করানো হলো সেটা সত্যিকার অর্থে একটা হাস্যকরজনক এবং এটা বৃদ্ধি করা খুব জরুরি হয়ে পড়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।